নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সৌমিতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি। বেশ কয়েকটা দিন ঠিকঠাক করে কোনো রকম ব্লগই পোস্ট করা হচ্ছে না, আসলে ঠিকঠাক করে এডিট করে উঠতেই পারছিলাম না। যাই হোক, আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে বাইরের একটু পরিবেশটা দেখছিলাম, মায়ের বাগানের বেশ সুন্দর সুন্দর ফুলগুলোও ফুটছিল। যাই হোক, একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো সোনার ঘুম তো কিছুতেই ভাঙছে না, যদিও ঘুম ভেঙে গেছে, বিছানা থেকে বাবু নাকি উঠবেন না। ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ ট্রেশ করিয়ে বসে গেছিলাম গরম গরম চা নিয়ে। চা না খেলে সকালবেলা যেন একটু গা হাতটা ভেঁচমেচি করে। তো এদিকে আমি চা খাচ্ছিলাম, আর ওদিকে সোনা দেখো মা চিপস ভেজে দিয়েছে, ওটাই নিয়ে বসছিল। তো চলো, ওদিকে অনেক কাজকর্ম রয়েছে, এক এক করে সারবো, ততক্ষণে তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
সে প্লাস্টিকগুলো পড়েছিল কটা পড়েছে?
এগা লুবো নাকি?
প্লাস্টিক সেগুলো একসাথে একদিন দিয়ে চলে যাবো।
হুম, আচ্ছা, 20 কিলো।
20 কিলো আছে, ওটা হাফ ধরলাম,
ও হাফ ধরলো।
টোটো এসো এসো এসো, আজকে দিদা বিক্রি করছে, আমরা আইসক্রিম খাবো, এসো।
হাফ ধরলি, তারপর যদি 2 কিলো 1 কিলো বেড়ায় আমি আপনাকে এটা এটা 10 কিলো, এই 5 কিলো মাপে এটা ধরতে হবে।
10 কিলো লিখবো নি? 10 কিলো ও দামে তো।
হ্যাঁ, ও দাম
আজকে কি খাবে? আইসক্রিম খাবে? আইসক্রিম পার্টি হবে আমাদের।
10 কিলো 460 টাকা, 260।
দিদা অনেক কিছু বিক্রি করে অনেকগুলো টাকা পেয়েছে।
বাস ওইটা তারটা 3 কিলো 12 5 7 টাকা, এই 3 কিলো তো 36 টাকা।
হ্যাঁ, অনেক কিছু বিক্রি হয়ে গেছে। কি খাবি তুই? মাংস? মাংস তো দাদু আনবে।
সকালে আমাদের এখনও কারোর ব্রেকফাস্টই হয়নি। এদিকেই যে দুধটা গরম করছিলাম, আর সোনার জন্য এদিকে দুধ দিয়ে কলা দিয়ে একটু মুড়ি মাখিয়েছি, ওকে খাওয়াবো বলে। আর ওদিকে তো দেখতে পেলে মা কিছু পুরনো ভাঙাভুঙি জিনিসগুলো বিক্রি করে বেশ অনেকগুলো টাকাই পেয়েছে। যাই হোক, এদিকে দেখো, এদিকে সোনার জন্য খাবারটা বানাতে বানাতে দুধটা উথলেই পড়ে গেল। এতক্ষণ চোখ দিয়ে বসেছিলাম কিন্তু দুধটা উথলো না, যেই একটু চোখের আড়াল হয়েছে উথলে পড়ে গেল দুধটা। মানে বসালে সবসময় এরকমই হয় আমার সঙ্গে। যাই হোক, ওদিকে দেখো সোনাকে খাইয়ে নিয়েছি, আমাদেরও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চলে এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেশিনে দিতে। সকাল থেকে এত পরিমাণে কারেন্টের প্রবলেম করছিল তো দিতেই পারছিলাম না। তো এখন কারেন্ট এসছে, প্রায় এখন ওই প্রায় 11টা মতো বাজে। এখন চলে এসেছিলাম মেশিনে জামা কাপড় দিতে। আজকে জানো তো বাড়িতে বেশ কিছুজন আসবে, কারা আসছে কেন আসবে সবটাই তোমাদের পরপর শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো মেশিনে জামা কাপড় দেওয়া হয়েছে, ছাদে কয়েকটা টুকটাক কাজ ছিল ওগুলো সারছি, সেরে এখন নিচে যাব। তো চলো এখন এগুলো সেরে নিচের দিকে যাওয়া যাক।
ছাদে এসেছিলাম ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ঢোকাতে, সেই কখন থেকে ঢুকিয়ে গেছিলাম, তো এই এসে ঢোকালাম। তো আজকে এত পরিমাণে কারেন্ট যাচ্ছে, হয়তো কারেন্টের কোনো কাজ হচ্ছে তার জন্য। আর ছাদে টুকটাক কিছু কাজ ছিল, ওগুলো সেরে এখন নিচে যাই, দেখি নিচে প্রচণ্ড পরিমাণে ওরা চিৎকার করছে। আর আজকে আমার ছোট বোন আসতেছে একা, মানে ও বোন আর ওর ছেলে উঠে গেছে সকাল ওই 8টা নাগাদ বাসে উঠে গেছে, 2.5 ঘন্টা মতো লাগে, চলেও আসবে কিছুক্ষণ পরে। তো চলো কতক্ষণে আসে দেখা যাক, আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
ওদিকে তো অনেক কাজ হলো, চলো এখন রান্নাবান্নাটা করে নেওয়া যাক। আজকে যদিও বাড়িতে বেশ কিছুজন আসবে, তার মধ্যে তোমাদেরকে তো বললাম আমার ছোটো বোন আজকে বাড়ি আসতেছে, তো সেই জন্য আজকে দেখো বাড়িতে চিকেন রান্না হবে। আর এদিকে আমি সোনার জন্য একটু পাতলা করে মানে পেঁপে, আলু, গাজর সমস্ত কিছু দিয়ে একটু ঝোল বানাবো। আর জানো তো আমার ছোটো বোনরা এখন রয়েছে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে, আর ওর হাজব্যান্ড যেহেতু মানে এয়ারফোর্সে রয়েছে, যুদ্ধের সময় ওদেরকেও চলে যেতে হয়েছিল অন্য জায়গায়। যুদ্ধ পরিস্থিতি শেষ হয়ে গেলে ওই জায়গা থেকে ওরা এখনও আসতে পারেনি। যদিও এই ব্লগটা বেশ কয়েকটা দিন আগের, একটু দেরি করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে ওদের আসার কথা ছিল, কিন্তু ওর হাজব্যান্ড আদৌ আসতে পারবে কি না ওখান থেকে, সেই জন্যই মা ছেলে মিলে চলে এসেছিলো। তো দেখো ওদিকে কাজ মানে রান্না বসিয়ে দিয়ে এসছে, এদিকে আমার বরমশাই অলরেডি ভিডিও কল করেছে। আর এদিকে দেখো কি সুন্দর আমাদের পাহাড় দেখাচ্ছে। আসলে তো এখন রয়েছে পাহাড়ে একটা জায়গায় যাচ্ছিল, তো সেই জন্য দেখাচ্ছিল, বলছিল দেখো জায়গাটা কত সুন্দর, পাহাড়টা যেমন সুন্দর তেমন না রাস্তাটাও কিন্তু খুবই মারাত্মক ছিল। মা ছেলে মিলে বসে বসে ওটাই দেখছিলাম। আর বরমশাইয়ের সঙ্গে কিছুক্ষণ গল্প করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। সোনাকে স্নান করিয়ে নিজে স্নান করিয়ে নিয়েছি। তারপরে ওই যে দেখো প্রায় ওই বেলা 12:30 নাগাদ ছোটো বোনেরা পৌঁছে গেছিলো বাড়িতে। তো চলো ওরা তো এসে পৌঁছে গেছে, এখন ওদের সাথেও একটু গল্প করা যাক। ওই যে দেখো বোন ঢুকেই আগে সোনাকে নিয়ে মানে ওকে টেপাটেপি শুরু করে দিয়েছে।
আচ্ছা গাড়ি আর দেখি ওর মুখটা দেখাও।
বাইরে বাড়াইলে না না আমি শোনো না, তোমার সে তো তোমার তুলে পারিল, ব্যাগটা কোথায় আছে তুমি দেখে নেবে না?
ডিগি
তুমি দেখবে না, তুমি দেখবে না, একবার তোমার গাড়ি বন্ধ নেই, ব্যাগ নেই, কোনো নেই, কিছু নেই,
রিভু হ্যান্ডশেক,
পেছনে বসে ঢুকে যে জানি তুমি জানবে কেন?
আমার জন্য কি এনেছো?
তুমি জানবে না কেন?
এরা এসেই লেগে পড়েছে এখানে খেলাধুলো করতে। কিরে কেমন লাগছে? হেভি। এই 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 রিভু, রিভু, এই রিভু, আজকে তো চিকেন হচ্ছে, খাবে? ও তাই।
মামা বাড়ি এসে সে কি আনন্দ, তিনটে বাচ্চা মিলে এত পরিমাণে লাফালাফি করছিল। ওরা তো আগেই খেয়ে নিয়েছে, এখন আমরা সবাই বড়রা মিলে বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তোমাদেরকে তো বললাম আজকে কিছুজন আসবে। তো ওই যে দেখো আমার পিসিমা দুই মেয়ে মানে দুই দিদি ওরা এসছে।
তো ওই দিদি কিন্তু অনেক বছর পর এলো, সেই আমাদের বিয়ের সময় দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। শান্তিনিকেতনে থাকে, তো এখানে কাজের জন্য এসেছিলো, তাই মা বাড়ি এসেছিলো দেখা করতে। এদিকে দেখো খাওয়া দাওয়া করে বসে গেছিলাম কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আসলে রিচ খাবারের পর একটু কোল্ড ড্রিঙ্কস না হলে কিন্তু একটু ভালো লাগে না। আর এদিকে দেখো আমাদের এতগুলো ঘর থাকা সত্ত্বেও একটা ঘরের ভেতরেই বিছানা করা চলছে, কারণ এক ঘরে সবাই মিলে গল্প করব। আর এদিকে দেখো মা একটা সোনার গয়না বানিয়েছে, আর এখন যা সোনার দাম সত্যি হাত দেওয়া যায় না। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।